সিলেটের বালাগঞ্জ উপজেলার দেওয়ানবাজার ইউনিয়নের রুকনপুর এলাকায় গড়ে উঠেছে এক অনন্য মানবিক উদ্যোগ আত-তাকওয়া প্রকল্প। সুবিধাবঞ্চিত মানুষের জন্য এটি হতে চলেছে আশার আলো, যা সমাজসেবার এক উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে থাকবে। সম্প্রতি Greater Sylhet Development and Welfare Council U K South East রিজিয়নের joint ট্রেজারারদের এবং আত-তাকওয়া প্রকল্পের অন্যতম দাতা সদস্য মোহাম্মদ আবুল মিয়া সরজমিনে প্রকল্প এলাকা পরিদর্শন করেন।
এলাকাটা তো উন্নয়ন হবে। আমার মনে হয় হয়তো দুই চার লক্ষ পিপল বেনিফিট হবে, এটার থেকে দুই চার লক্ষ মানুষ বেনিফিশিয়ারি হবে। তাই সবাইকে অনুরোধ করব, আপনারা এই প্রজেক্টের প্রতি সহানুভূতি থাকবে এবং সহযোগিতা থাকবে।
উপস্থিত অতিথিরা প্রকল্পের অগ্রগতি দেখেন এবং এর মহতী উদ্যোগের ভূয়সী প্রশংসা করেন। একশত পঞ্চাশ শতক জমির উপর নির্মিতব্য এই প্রকল্পটি হবে একটি পূর্ণাঙ্গ সমাজসেবামূলক প্রতিষ্ঠান, যেখানে থাকবে এতিমখানা, অনাথ শিশুদের জন্য নিরাপদ আবাসন ও শিক্ষার ব্যবস্থা, হাফিজিয়া নুরিয়া মাদ্রাসা, যেখানে ধর্মীয় ও আধুনিক শিক্ষার সমন্বয় থাকবে, স্বাস্থ্যকেন্দ্র, দরিদ্রদের জন্য বিনামূল্যে চিকিৎসা সেবা, কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, কর্মসংস্থানের লক্ষ্যে দক্ষতা উন্নয়ন প্রশিক্ষণ, বৃদ্ধাশ্রম, বয়স্ক ও অসহায় ব্যক্তিদের জন্য নিরাপদ আশ্রয়। এই প্রকল্প নিয়ে রুকন ডেভেলপমেন্ট ফাউন্ডেশন ইউকের কোষাধ্যক্ষ ছানাওয়ার আহমদ সীতাব আলী বলেন,
ইউকে রুকন ডেভেলপমেন্ট ইউকের উদ্যোগে এখানেও একটা প্রকল্প আমরা পারিবারিকভাবে প্রাথমিক আমরা একটা উদ্যোগ গ্রহণ করছিলাম। সেই শর্তে এখানে আমরা আশা করছি যে এখানে একটা মাদ্রাসা, একটা চিকিৎসা ব্যবস্থা, একটা কমিউনিটি ক্লিনিক বা একটা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, আরও অনেক কিছু। তা আমরা আমাদের পারিবারিক উদ্যোগে এই পর্যন্ত প্রচুর এখানেও আমরা ব্যয় করিয়া এই পর্যন্ত টোটাল মাটি ভরাট করিয়া বাউন্ডারি ওয়াল করা হয়েছে। এই পর্যন্ত আমরা যত শ্রোতা বন্ধু সকল মাধ্যমে আমরা সহযোগিতা চাই যে এই এরিয়াত যদি এরকম একটা কিছু আমরা করতাম পারি, তা আমরা দুজাহানোর লাগি হয়তো কামিয়াবি হইব ইনশাআল্লাহ। এবং সামাজিকভাবেও আমাদের পিছিয়ে পড়া যে বিভিন্ন জাতর কারিগরি শিক্ষা, চিকিৎসা সেবা গ্রাম অঞ্চল অন্ততপক্ষে আশা করি আমরা দেশবাসী এতে উপকৃত হইব সবাই।
এ সময় উপস্থিত ছিলেন সমাজসেবী মাসুদ আহমেদ, বালাগঞ্জ উপজেলা প্রেস ক্লাবের সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ জিল্লুর রহমান জিলু, বর্তমান সহসভাপতি শাহ মোহাম্মদ হেলাল, সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক এম এ কাদির, গহরপুর ব্লাড ফাইটার্সের সাধারণ সম্পাদক ও আজিজপুর উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক মুহিত আল মেরাজ, গহরপুর ব্লাড ফাইটার্সের সহ সাংগঠনিক সম্পাদক ও আলহাজ আব্দুল গফুর শিশু বিদ্যানিকেতনের শিক্ষক আবিদ আহমদ প্রমুখ। এর আগে এই প্রকল্প এলাকা পরিদর্শন করেছেন হাইকোর্টের প্রাক্তন বিচারপতি নজরুল ইসলাম চৌধুরী। তিনি বলেন,
আলী আহমদ সাহেব ইতিমধ্যে যে প্রকল্প উনি হাতে নিয়েছেন তাতে প্রায় দুই আড়াই কোটি আড়াই কোটি টাকার মতো ইনভেস্ট করে ছাড়ছেন, এই জায়গা কিনা, ওয়াল করা ইত্যাদি ইত্যাদি। আরো এই প্রকল্প পুরাটা বাস্তবায়ন করতে গেলে আপনারা শুনেছেন অলরেডি, উনি কি চান? মক্তব বানাইতে চান। উনি কি চান? একটা ক্লিনিক বানাইতে চান। উনি কি চান? বয়স্কদের থাকার ব্যবস্থা করতে চান। এই যে সমস্ত প্রকল্প আরো আছে সেগুলো করতে চান, এগুলোর জন্য আরো ওনার অন্তত পাঁচ কোটি টাকা লাগবে। উনি বোধহয় আজীবন এই জীবন মৃত্যুর আগ পর্যন্ত এটা কাজ করে যাবেন, এই আশা নিয়েই উনি কাজে হাত দিচ্ছেন। আমরা ওনার সুস্বাস্থ্য কামনা করি, আমরা ওনার কৃতকার্যতা কামনা করি, আর আমরা এটাও কামনা করি রাব্বুল আলামিন আমাদেরকেও আপনি ওদের সাথে সামিল করিয়েন।
বিশিষ্ট প্রবাসী কমিউনিটি নেতা ও জেনারেল এম এ জি উসমানীর এপিএস স্কটল্যান্ড প্রবাসী শাহনুর চৌধুরী তিনি বলেন,
অত্যন্ত মহৎ একটা উদ্যোগ। আমি আমার জানা মতো কোনো সরকারি উদ্যোগে এটা খাম হয়, ব্যক্তি উদ্যোগে এই ধরনের খাম তা তো হইতে পারে, আমার জানা নাই আর কি। তো আমি ব্যক্তিগতভাবে আমি আশ্বাস দিলাম যে আমার পক্ষ থেকে সহযোগিতা করতাম, আমার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, প্রতিবেশী যারা আছেন তার কাছ থেকে দোয়া লইতাম, সাহায্য লইতাম।
ব্রিটিশ করবি বারাহ কাউন্সিলের সাবেক মেয়র মুজিবুর রহমান আজকির তিনি বলেন,
ক্রমান্বয়ে একটা সাকসেসফুল প্রজেক্ট হবে এবং এই অত্র এলাকার মানুষ উপকৃত হবেন। এবং আমার অনুরোধ থাকবে, প্লেজ থাকবে যে এই অত্র এলাকার যারা প্রবাসী বিদ্যমান বাইরে আছেন, আমরা সবাই যদি কাঁধে কাঁধ মিলে এই প্রজেক্টে আমরা যে কোনো পর্যায়ে একটা কন্ট্রিবিউশন আমরা করি, তাহলে কিন্তু এই প্রজেক্টটা আসলে দ্রুত গতিতে এগিয়ে যাবে।
বাংলাদেশের অ্যাথলেটিক ফেডারেশনের সাধারণ সম্পাদক ও সাবেক সহকারী attorney general advocate Abdur Rakib Montu তিনি বলেন,
অর্থ দিয়ে আমাদের এই জরাজীর্ণ যখন যুব সমাজ বিভিন্ন দিকে ধাবিত হচ্ছে, যখন অনেকে অবহেলা অবহেলা যে বৃদ্ধাশ্রম যারা আশ্রয় পাচ্ছেন না তাদের কথা চিন্তা করে, এতিমদের কথা চিন্তা করে, অথবা যারা বিদেশে যায়, আমাদের অনেকে কিন্তু অল্প সময়ে পড়াশোনার মধ্যে ঝরে যায়, তাদেরকে টেকনিক্যাল বা বিভিন্ন ধরনের কারিগরি সহায়তা দিয়ে যারা বিদেশে বা এইট নাইন পাস করে যাতে দেশের মধ্যে বা দেশে এবং দেশের বাইরে যাতে কাজ করতে পারে, তাদেরকে নিয়ে যে কারিগরি শিক্ষা বা ডেভেলপমেন্ট চিন্তা করে একটি প্রজেক্ট করতে যাচ্ছেন, এই এই প্রকল্পের সম্মানিত সভাপতি আলী আহমেদ নেসার ভাইকে আমি ধন্যবাদ জানাই।
যুক্তরাজ্য প্রবাসী বিশিষ্ট সমাজসেবী আব্দুল হক আবু সহ আরও অনেক গুণীজন তারা রুকন ডেভেলপমেন্ট ফাউন্ডেশনের মহতি উদ্যোগের প্রশংসা করেন এবং সর্বাত্মক সহযোগিতার আশ্বাস দেন। প্রকল্পের চেয়ারম্যান যুক্তরাজ্য প্রবাসী আলী আহমদ নেছার বলেন, মানবতার সেবায় নিবেদিত আত-তাকওয়া প্রকল্প সফলভাবে বাস্তবায়িত হলে সমাজের দুঃখ অসহায় ও বঞ্চিত মানুষদের জন্য এটি আশার আলো হয়ে উঠবে। এখন প্রয়োজন সকলের দোয়া ও সহযোগিতা, যাতে প্রকল্পটি দ্রুত বাস্তবায়ন করা সম্ভব হয়। আত-তাকওয়া প্রকল্প শুধু একটি নির্মাণ কাজ নয়, এটি মানব সেবার প্রতীক। সবার সম্মিলিত প্রচেষ্টায় এটি অসংখ্য মানুষের জীবনে পরিবর্তন আনবে। আরও বিস্তারিত জানতে ভিজিট করুন three W dot Rukon D F dot org.